রেস্টুরেন্টের মতো কফি খেতে চান এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে? চলুন তাহলে আজকে বানাবো cappuccino coffee. Hello everyone, welcome back to my channel Popcorn Vlogger. আমি যেহেতু বড় একটা কাপে কফি বানাবো, সেহেতু আমি নিয়ে নিলাম এক কাপ পানি। এখানে দিয়ে দিলাম তিন চামচ গুঁড়া দুধ। ভালোভাবে মিক্স করব আর চুলাটা ধরিয়ে দিব। এখন নিয়ে নিব দেড় চামচ চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো আপনাদের স্বাদ মতো নেবেন। আর নিয়ে নিব এক চামচ কফি। এর সাথে নিয়ে নিচ্ছি এক চামচ বা দেড় চামচ পানি। এটা এখন ভালো করে মিক্স করব একটু সময় নিয়ে। চামচ দিয়ে মিক্স করতে করতে আমাদের কালারটা চলে আসতেছে, আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। যত মিক্স করতে থাকবেন তত কালারটা হালকা হতে থাকবে। এই যে আমাদের এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা গরম দুধটা এটার মধ্যে একটু উপর থেকে ঢালতে থাকবো। এখন উপরে আমরা কফিটা ছিটিয়ে দিব। দেখুন কত ইয়ামি হয়েছে আমাদের ক্যাপাচিনো কফি রেডি। কেমন হয়েছে আমাকে জানাবেন। কোনো টাকা খরচ ছাড়া আজকে বানিয়ে ফেললাম ক্যাপাচিনো। রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে দুইশো তিনশো টাকা এরকম নেয় এই সামান্য এই কফিটার জন্য। দেখতে যেমন ইয়ামি, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মধ্যে কফি কিন্তু চরম লাগে। আপনারাও বানিয়ে খাবেন। কেমন লাগলো কফি বানানোটা আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Bye bye.